সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো যখন চুপ, ইরান তখন একা ইসরায়েলের বারোটা বাজিয়ে দিচ্ছে। একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলকে তারা গাজার মতো অবস্থা করেছে। ইরানিরা বুঝিয়ে দিচ্ছে তারা জায়োনিস্টদের ছাপিয়ে দেয়া সিদ্ধান্ত মেনে নেবে না। কিছুদিন আগেও আত্ম অহংকার আর দাম্ভিকতায় ফুঁসছিল দখলদার রাষ্ট্র ইসরায়েল। কিন্তু সময় যত যাচ্ছে ইসরায়েলের সবকিছু এখন ধুলোয় মিশে যাচ্ছে। অবৈধ রাষ্ট্র ইসরায়েল চেয়েছিল ইরানকে চেপে ধরে নতি স্বীকার করাবে, সাথে আমেরিকার যোগ সাজস তো ছিলই। কিন্তু ইরান যেন কোনোভাবেই হার মানতে রাজি নয়। যুদ্ধটা ইসরায়েল শুরু করলেও তাই ইরান সেটার উপযুক্ত জবাব দিচ্ছে। কিন্তু ইরান ঠিক কোন শক্তিতে ইসরায়েলের কোমর ভাঙছে আর প্রাণ বাঁচাতে ইসরায়েল ঠিক কি কি করছে, নেতানিয়াহুই বা কার সাথে আতাত করছে গোপনে, জানতে হলে এই ভিডিওটি দেখুন। কিছুদিন আগেও ইসরায়েলের শহরগুলো ছিল ব্যস্ত আর মানুষে ভরপুর। সুবিশাল অট্টালিকাগুলো যেন ইসরায়েলি শাসকদের মতোই দাম্ভিকতা নিয়ে দাঁড়িয়েছিল। অথচ এখন সব কিছুই বদলে গেছে। ইসরায়েলের সুবিশাল বিল্ডিংগুলো এখন মিসাইলের আঘাতে চূর্ণ বিচূর্ণ। চারদিকে কংক্রিটের মরুভূমি, সব জায়গা যেন জনমানব শূন্য। ইরানের হামলায় প্রাণ বাঁচাতে ইসরায়েলিরা বাংকারে আশ্রয় নিচ্ছেন, অনেকে দেশ ছেড়েও পালাচ্ছেন। রাগডাক না করে এখন ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে ইরানের হামলায় কি কি ক্ষয়ক্ষতি হয়েছে নিজ দেশে। তেল আবিবের আকাশে এখন রাত হলেই ক্ষেপণাস্ত্র দেখা যাচ্ছে। স্বয়ং ইসরায়েলের সামরিক বাহিনী নতুন করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার তথ্য দিচ্ছে। বিবিসি ওয়ার্ল্ডের খবর অনুযায়ী তেল আবিব থেকে সোমবার সকালে লোকজনকে দ্রুত সুরক্ষিত এলাকায় সরে যেতে বলা হয়েছিল। তবে কিছুক্ষণ পর সাইরেন বাজানো বন্ধ করা হয়। এরপর সেখানে বড় শব্দ শোনা যায়। এরপর থেকে অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন ধরনের সাইরেন বেজেই চলেছে। আকাশে ব্যাপক কালো ধোঁয়া দেখা গিয়েছে। ইসরায়েলের ডিফেন্স ফোর্স বা আইডিএফ জানিয়েছে, ইরান থেকে আসা ক্ষেপণাস্ত্র তারা চিহ্নিত করেছেন। হামলা ঠেকাতে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় আছে বলেছে তারা। তবে ইসরায়েলের আয়রন ডোম ভেদ করেও নতুন নতুন ক্ষেপণাস্ত্র দেশটিতে ঢুকে পড়েছে। ইসরায়েলের বন্দরনগরী হাইফায় ইরানের হামলায় অনেক মানুষ আহত হয়েছেন বলেও জানা যাচ্ছে। তেল আবিব থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরের এই শহরটিতে হামলার খবর জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। তারা বলছে, হামলা হয়েছে এমন জায়গাগুলোতে আগুন দেখা যাচ্ছে। ইরানের এসব হামলার পর ইসরায়েলের জরুরি সেবার কর্মীরা তাদের কাজ শুরু করেছে। ইরান সতেরোই জুন ও তার আগের দিন রাতে ইসরায়েলের চারটি স্থানে হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট। রাতভর ইসরায়েলের বিভিন্ন শহরে বাজছিল সাইরেন। তেল আবিব, জেরুজালেম ও হার্জিলিয়া শহরে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র। এ সময় একাধিকবার আশ্রয় কেন্দ্রে ছুটে যান হাজার হাজার ইসরায়েলি। সতেরোই জুন হার্জলিয়া শহরে ক্ষয়ক্ষতির চিত্র সামনে আসে। ওই দিন এই শহরেই স্পর্শকাতর স্থাপনায় হামলার খবর জানিয়েছিল ইসরায়েল।
হামলায় হার্জলিয়ার আটতলা একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়। ক্ষেপণাস্ত্রের আঘাতে আগুন ধরে যায় একটি বাসে। সতেরো জুন রাতেও তেল আবিবে হামলা হয় বলে জানিয়েছে ইসরায়েল বাহিনী। তাদের সর্বশেষ হিসাব অনুযায়ী ইরানে নিহত হয়েছেন চব্বিশ জন। এদিকে আল জাজিরার খবর অনুযায়ী ইরানের সঙ্গে সংঘাত শুরুর পর এখন পর্যন্ত ইসরায়েলের অর্থ মন্ত্রণালয়ে ক্ষতিপূরণ চেয়ে চোদ্দ হাজার আবেদন পড়েছে। ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা এই আবেদন করেছেন। এছাড়া গত কয়েকদিনে ইরানের হামলায় ইসরায়েলে জ্বালানি তেল পরিশোধন কেন্দ্র, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সহ বেশ কয়েকটি স্থাপনাও ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া ইরানের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংসে ইসরায়েলের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা অ্যারোর ক্ষেপণাস্ত্রের মজুদ পুরোপুরি শেষ হয়ে আসছে। তবে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এমন খবর নাকচ করে দিয়েছেন ইসরায়েলের কর্মকর্তারা। ইসরায়েল গত শুক্রবার ভোররাতে ইরানে নজিরবিহীন হামলা শুরু করে। জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে গত কয়েকদিনে এগারো দফা ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছোড়ার কথা জানিয়েছে ইরানের সামরিক বাহিনী। এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোনের বেশিরভাগই আকাশেই ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর গত বুধবার জানিয়েছে, এখন পর্যন্ত ইসরায়েলের দিকে চারশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। এছাড়া ইসরায়েলে হামলার জন্য তেহরান কয়েকশো ড্রোন পাঠিয়েছে। ইরানে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশে ধ্বংস করে দিচ্ছে অ্যারোর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সহ ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অন্যান্য ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো থ্রি আকাশে দুই হাজার তিনশো কিলোমিটার দূর পর্যন্ত ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। গত কয়েকদিনে অ্যারোর ক্ষেপণাস্ত্রের মজুদ কমে এসেছে, ফলে শিগগিরই এ সংঘাতের অবসান না হলে ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা নিয়ে ইসরায়েলে উদ্বেগের তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই প্রতিরক্ষা সামর্থ্যের বিষয়ে অবগত আছে এবং বিষয়টি সমাধানের চেষ্টা চালাচ্ছে, কিন্তু কিছুতেই যেন কিছু হচ্ছে না। তাই নেতানিয়াহু এবার ট্রাম্পের কাছে ধর্ণা দিয়েছেন। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কখনো ইরান ইসরায়েলের হামলায় জোরালো সমর্থন জানাচ্ছে, কখনো তিনি নিজের এই অবস্থান থেকে দূরে সরে যাচ্ছেন, আবার কিছু সময় পর আবারও সমর্থনে ফিরে আসছেন। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে তার এই দ্বিধাদ্বন্দ্ব তার অবস্থানকে অস্পষ্ট করে তুলেছে। সংঘাত যতই বাড়ছে ততই অনিশ্চয়তা তৈরি হচ্ছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এসব হামলা যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরোপুরি সমন্বয় করেই চালানো হয়েছে। তাহলে এখন প্রশ্ন হল, ট্রাম্প কি কি বিষয় বিবেচনায় নিচ্ছেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এখন তার সামনে কি কি বিকল্প পথ খোলা রয়েছে। কিন্তু তার অস্পষ্ট মনোভাব দ্বিচারিতার কথাই বলছে। এদিকে টানা কয়েকদিন ধরে ইসরায়েলের হামলা মোকাবিলা করে যাচ্ছে ইরান। ইতিমধ্যে সামরিক নেতৃত্বে বেশ কয়েকজন সদস্য সহ দুইশো চল্লিশ জনেরও বেশি ইরানি নিহত হয়েছেন। তবে ইরান একক প্রতিক্রিয়া দেখিয়ে যেভাবে পাল্টা আঘাত হেনেছে তা ইসরায়েল আগে কখনো অনুভব করেনি। ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বৃহত্তম শহরগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়েছে, যার মধ্যে আছে তেল আবিব ও হাইফার মতো শহরও।
ইসরায়েল ইরান উভয় পক্ষ কে কার কতটা ক্ষতি করেছে এবং ঠিক কোন স্থানগুলোয় আঘাত হেনেছে অনেক ক্ষেত্রে তা স্পষ্ট নয়, কারণ সামরিক হামলার সঙ্গে সংশ্লিষ্ট তথ্যগুলো যুদ্ধ পরিস্থিতিতে সঠিকভাবে পাওয়া কঠিন। উভয় পক্ষের কাছে কত ক্ষেপণাস্ত্র ও গোলা বারুদ মজুদ আছে এবং ইসরায়েল এবং ইরান কতদিন এই যুদ্ধ চালিয়ে যেতে পারবে তাও জানা কঠিন। ইরানের কাছে আছে মধ্যপ্রাচ্যের বৃহত্তম ক্ষেপণাস্ত্র কর্মসূচি, যেখানে ধারণা করা হয় তাদের কাছে বিভিন্ন পাল্লা ও গতির হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। বর্তমান হারে সম্ভবত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলে আক্রমণ চালিয়ে যাওয়ার সক্ষমতা রয়েছে ইরানের। ইসরায়েলের উল্লেখযোগ্য ক্ষতির কারণ হতে এটি যথেষ্ট সময়। দেশটির মানুষ এমন হামলা ও ক্ষতির সঙ্গে অভ্যস্ত নয়, বিশেষ করে গাজা উপত্যকা, লেবানন ও ইয়েমেনের দুর্বল সশস্ত্র গোষ্ঠীগুলোর আক্রমণ ছাড়া। ইরান আরও প্রকাশ করেছে, যেসব ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছে সেগুলোর চেয়ে আরও উন্নত ক্ষেপণাস্ত্র কতটা কার্যকর হতে পারে সেই সক্ষমতা। রোববার ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবারের মতো ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম হয়েছে। ইসরায়েলের ফুটেজে স্পষ্ট দেখা গেছে, ইরান আগের আক্রমণগুলো যেসব পুরনো ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল সেগুলোর তুলনায় রোববার ব্যবহার করা ক্ষেপণাস্ত্রগুলি শক্তি ও গতিতে আরও উন্নত। ইরানের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রগুচ্ছ ইসরায়েলের আয়রন ডোমকে গুরুতরভাবে পরীক্ষার মুখে ফেলেছে, যে কারণে ইরানের আক্রমণ প্রতিরোধ প্রতিহত করার জন্য ইসরায়েলকে তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের সহায়তার উপর নির্ভর করতে হচ্ছে। কিন্তু দিনকে দিন তাদের জন্য পরিস্থিতি আরও জটিল হচ্ছে।